ফাইনালি পেন্সিলের ছালগুলোর একটা সদ্গতি হবে। তোমরা তিনজন কমেন্ট করেছিলে, একজন বলেছিলে বাটারফ্লাই, একজন বলেছিলে রোজ, আর একজন বলেছিলে পিকক বানাতে। যেহেতু সবগুলো কমেন্টই একটা করেছিল, তাই আমি চেয়েছি সবার মনটাই রাখতে। তার জন্য আমি তিনটে ছবি প্রথমে এঁকে নিয়েছি অফ ক্যামেরাতে, তারপর এগুলোকে আমি ডেকোরেশন করা শুরু করে দিলাম। তো তোমরা দেখতে থাকো কেমন হচ্ছে, আর একটু পরেই ফাইনাল লুকটা দেখতে পেয়ে যাবে। এই দেখো, এটা হলো ফাইনাল লুক। তো ফাইনাল লুকটা দেখে বলো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাও। আর যাদের কথায়, মানে আমার স্টুডেন্টদের কথায়, যাদের কথায় আমি এটা বানিয়েছি, তাদের রিয়াকশানটাও একটু দেখে নাও।
দেখো তো এটা কেমন হয়েছে।
এরকম কে বানিয়েছে?
আমি।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
কি দিয়ে বানিয়েছি বলো তো?
কি দিয়ে?
সেই যে তোমাদের দিয়ে পেন্সিলের ছালগুলো দিয়ে।
ও।